আমার বরের, ওটা বলাই বেটার। এই গোল গলা একদম রেডিমেড রেগুলার। আর আমার কিনে দিয়েছে এইটা, যেহেতু আমার বেবি ব্রেস্ট ফিড করে তাই দুদিকে কিন্তু এরকম চেন দেওয়া, সেটা আমার ভীষণ পছন্দ ছিল, আমার উইশ লিস্টে অনেকদিন ধরে ছিল। তো এই জামাটা শেড নাম্বার ষোলো। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো, এই ব্লগটা খুব বেশি বড় হবে তা বলতে পারছি না, বাবু নিচে খেলা করছে, মাঝে মাঝে একটু আওয়াজ পেলে পেতে পারো, তো ওই জন্য চলো এখন তোমাদেরকে দেখাই। বলেছিলাম পূজার পার্টে যে কটা জামা কাপড় কেনা হয়েছে তারই আমি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমবারে তো তোমাদেরকে দেখেছিলাম আমরা হরিশার হাটে গেছিলাম, সেখানে যা যা কেনাকাটা করেছিলাম দেখিয়েছিলাম। পার্ট টুতে ওর বাবা যেগুলো কেনাকাটা করেছিল আর বাকি যা যা অনলাইন থেকে আমি কিনেছি সেগুলোই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আর হচ্ছে এরপরে যদি কিছু অনলাইন থেকে কিনতে ইচ্ছা হয় সেগুলো অন্য একটা ব্লগে পাঠিয়ে মানে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। বাকি যা যা অনলাইন থেকে আমি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আর হচ্ছে এরপরে যদি কিছু অনলাইন থেকে কিনতে ইচ্ছা হয় সেগুলো অন্য একটা ব্লগে পাঠিয়ে মানে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো প্রথমে যেগুলো দেখাবো, যে কটা দেখাবো সেটা হচ্ছে ওর বাবা একদিন আসার সময়, অফিস থেকে আসার সময় এক দাদার সাথে শপিং মলে গেছিলো, তো সেখান থেকেই তিনটে গেঞ্জি কিনে নিয়ে এসছে, ওর বাবা দুটো আমার একটা, সেটাই দেখাবো। তারপরে বাকিগুলো দেখাচ্ছি, ঠিক আছে? তো এই গেঞ্জিটা ওর বাবারই, মানে আমার বরের, ওটা বলাই বেটার। তো এটা হচ্ছে ও কিনেছে ওর জন্য, আর এটা কিনেছে ও ওর জন্য, মানে এই গোল গলা একদম রেডিমেড রেগুলার পরার জন্য। আর আমার কিনে দিয়েছে এইটা, এটা খুব সুন্দর। এটা আমি যখন পরেছিলাম আমার মানে অফ হোয়াইট একটা জিন্স আছে ওর সাথে, তো খুব ভালো লাগছিল। অফ হোয়াইট জিন্স বলে না ওগুলোকে, কি একটা বলে, বেশ নামগুলো আমি আপাতত ভুলে যাচ্ছি। তো ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিল। এরপর দেখাই অনলাইন থেকে আরও একটা জিনিস কিনেছি, একটা শেপ ওয়্যার কিনেছি। তো এইটা, এটা শেপ ওয়্যারটা আমি কিনেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ারও করে নিই। এই যে স্ট্রেচেবল, তো এটা শেপ ওয়্যার যেমন হয় তোমরা অনেকেই জানো। তো এটা কিনেছি, ভীষণ বড় ভুঁড়ি হয়ে গেছে, পেটটা বেড়ে গেছে আমার, বাবু হওয়ার পরে কিছুতেই কমছে না, তো সেই জন্য এটা কিনেছি। এটা পরবো কি ইউজ করবো তা জানি না, কিন্তু আমি কিনেছি, ঠিক আছে। এরপরে দেখাই একটা যা এ কিনেছি, কি বলে এটা, টপ। এই যে এই একটা টপ, আমি একটু তাড়াতাড়ি তোমাদেরকে দেখাচ্ছি কারণ আমি যাব কেনাকাটা করতে, আবার ওখানে যেগুলো কিনবো সেই সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার আমার আছে, তো জন্য ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে হাতাটা, এই যে হাতাটা, আর এইটা হচ্ছে টপ, বুঝতে পারছো আশা করি। এখান থেকে খাঁজ খাঁজ করা আছে, আর এখানে বোতাম আছে। আর যেহেতু আমার বেবি ব্রেস্ট ফিড করে, তাই দুদিকে কিন্তু এরকম চেন দেওয়া। এগুলো একটা ম্যাটারনিটি টপ আর কি। এদিকে আছে একটা খোলা যাবে, আর এদিকেও এরকম খোলা যাবে, মানে ম্যাটারনিটি টপ, যেহেতু ছোট বাচ্চা ব্রেস্ট ফিডিং করানোর জন্য এরকম টপ, ঠিক আছে। আমি এখন এইগুলোই বেশি কিনছি, আর যদি বা নাও কিনি তাহলে একটু আলগা কিছু কিনছি যাতে বাবুকে ফিডিং যেখানে সেখানে করানো যেতে পারে তার জন্য। আর আরও একটা কিনেছি যেটা আমার ভীষণ পছন্দ ছিল, আমার উইশ লিস্টে অনেকদিন ধরে ছিল। তো এই জামাটা, এই জামাটা আমার ভীষণ পছন্দ ছিল, ওই তো ওই জন্য ভাবলাম পূজার সময় কিনে নিই। এটা ভীষণ বড়। এই দুটো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, এটাও ওটাও আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। ভিতরে একটা কাপড় দেওয়া আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা কাপড় দেওয়া আছে, আর এখানটায় ওই মানে এরকম। তুমি নেবে বাবা? এই নাও, এই নাও। আর এই সামন দিকটা এরকম গার্ডার টাইপের, স্ট্রেচেবল টাইপের। তো আমি বেশ বড় সাইজেরই নিয়েছি। আর হাতাটা এরকম, এইখানে আবার গার্ডার দেওয়া আছে, এমনকি এখানেও গার্ডার দেওয়া আছে। তো এই যে জামাটা ভীষণই সুন্দর, খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমি ওই জন্য বললাম যে ঠিক আছে চলো এটা কিনি। এটা ম্যাটারনিটি শ্যুট না, মানে ম্যাটারনিটি ড্রেস না, বা যেগুলো বলা হয় ম্যাটারনিটি টপ, এরকম কিছু নয়, তাও আমার ভীষণ পছন্দ হয়েছে বলে আমি ভাবলাম আমি কিনে নিই। এবারে লাস্ট আইটেম যে দেখাই, আমি একটা লিপস্টিক কিনেছি। তো লিপস্টিকটা প্রো ম্যাট লিপস্টিক, মিলা বিউটির, ঠিক আছে। শেড নাম্বার ষোলো, মিলা বিউটি, ঠিক আছে, দেখে নাও তোমরা একবার। Mila beauty matte, shade number ষোলো, দেখতে পাচ্ছ কি? শেড নাম্বার ষোলো, ঠিক আছে। তো এই যে কালারটা এত সুন্দর এসছে। আর হচ্ছে তোমাদেরকে মানে কি বলবো, লিপস্টিকটা আমার যে যে দাম নিয়েছে তার থেকে অনেক ভীষণ ভীষণ পছন্দ হয়েছে কালারটা। এই দেখো কালারটা দেখো, তোমাদের সামনে আমি একটু লিপস্টিকটা পরছি।
ম্যাট, একদম ম্যাট। হুম, এটা একটু হালকা মেকআপের সঙ্গে এটা পরলে বেশি ভালো লাগবে। তো এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে বলে আমি নিলাম। কালারটা কিন্তু তোমাকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? ক্লোজে তোমাদের কালারটা দেখিয়ে দিলাম। আর পুরোপুরি ম্যাট, দেখো ম্যাট, কিন্তু তার সঙ্গে একটা ক্রিমিনেস আছে, ক্রিমিনেস। আর সবচেয়ে ভালো কথা একটা কি জানো তো, এত সুন্দর স্মেল, মনে হয় খেয়ে নিই, এত দারুণ স্মেলটা, আমার ভীষণ ভালো লেগেছে স্মেলটা।
আর এই শাড়িটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, আমার বেশ পছন্দ হয়েছিল, যেটা শেষে আমি অ্যাটাচ করে দেবো ওর ফটোটা। ভীষণ সফট। আমি চেয়েছিলাম, যেহেতু আমি এখন একটুখানি হেলদি হয়ে গেছি, একটুখানি না বেশ হেলদি হয়ে গেছি বাবু হওয়ার পর থেকে। আর সত্যি বলতে আমি তো আর হিরোইন নই, আর আমি কিছু মডেলিংও করি না, তো সেই জন্য আমার ওরকম ব্যাপার নেই যে আমি দু বছরের আগে ব্রেস্ট ফিডিং বন্ধ করে দিয়ে নিজের শরীর নিয়ে চর্চা করবো, যেটা পারবো না আমি। তো ওই জন্য আমি বাবু অন্তত মিনিমাম দুটো বছর গেলে, তো যাই হোক সেটা অন্য পার্ট অফ লাইফ। এই কারণে বলা হচ্ছে আমি তো হেলদি যেহেতু হয়ে গেছি, ওই জন্য না একটু ভারী শাড়ি খুব একটা গায়ে পরলে মানে বেশি বেশি মোটা লাগে এক কথায়।
তো
তো সেই জন্য আমি চেয়েছিলাম একদম নরম যে শাড়িগুলো, একদম সুতি টাইপের নরম শাড়ি, তো সেরকম শাড়ি কেনার। যদিও আমরা যেদিন শাড়ি কিনতে গেছি সেদিনে পাইনি এরকম, তো অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকেই এই শাড়িটা আমি পেয়েছি। তো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমি ভাবছিলাম কেমন আসবে, হয়তো সুতির আসবে না, অন্যরকম আসবে। আসলে এটা মিক্স আছে, কিন্তু এর কাপড়টা মানে যখন একটা স্লিভলেস ব্লাউজের সঙ্গে পরলে একদম গায়ের সঙ্গে মেল্ট হয়ে যাবে। তো সেই জন্য আমার শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন হয়েছে অবশ্যই জানিও। এই ছিল ফটোটা। আর এরপরে আমরা গেছিলাম একটু শপিং করতে, বাবুর কেনাকাটা করতে আর আমার বাবার জন্য কিছু কেনাকাটা করতে, যেটা নেক্সট ব্লগে দেখাবো। টাটা।